নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক। উত্তরপ্রদেশের সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো তরুণ ডাক্তারি পড়ুয়া সপ্তর্ষি দাসের মরদেহ আজ কফিনবন্দি অবস্থায় আগরতলায় আনা হয়। মাত্র একুশ বছরের স্বপ্ন থেমে যাওয়ার শোকস্তব্ধ রামনগর সহ গোটা শহর। মুখ্যমন্ত্রী সহ বহু গণ্যমান্য ব্যক্তি জানালেন শেষ শ্রদ্ধা। আগরতলার সাংবাদিক সুমিত সিনহার উপর হামলার ঘটনায় নিন্দার ঝড়। দোষীদের কঠোর শাস্তির দাবি তুললেন আগরতলা প্রেস ক্লাব সভাপতি প্রণব সরকার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বৃত্তি এখনও না পাওয়ার বিপাকে বহু জনজাতি শিক্ষার্থী। এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবিতে আজ জনজাতি কল্যাণ দপ্তরে ডেপুটেশন দিল তিপ্রা স্টুডেন্ট ফেডারেশন। সোনামুড়া থানার পুলিশ বলের ঢেবা এলাকা থেকে একটি এফজেড বাইক আটক করে পঞ্চাশটি অ্যাসকোপ উদ্ধার করেছে। এরপর যৌথ অভিযান চালিয়ে বেজিমারাস্থিত বাইকের মালিকের বাড়ি থেকে বেআইনি চার লক্ষ বাহান্ন হাজার ছশো ষাট টাকা উদ্ধার করা হয়েছে, যদিও বাইকের মালিক পলাতক। সাতচাঁদ দুই নং স্কুলের কাছে রবিবার রাত আটটার দিকে বাইক উল্টে পড়লে ষোলো বছরের কিশোর সুনীল ত্রিপুরা অল্প বিস্তর আহত হয়। সদর জেলায় কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। কৃষি বীজ বিল, বিদ্যুৎ বেসরকারীকরণ সহ সংসদে পেশ হওয়া দু হাজার পঁচিশ সালের দশটি খসড়া বিল প্রত্যাহারের দাবি জানিয়ে সাধারণ মানুষের স্বার্থ রক্ষার আহ্বান জানানো হয়েছে। সাত ডিসেম্বর সশস্ত্র বাহিনী পতাকা দিবসকে সামনে রেখে ভারত মাতাকে রক্ষা করতে গিয়ে প্রাণ দেওয়া সৈনিকদের পরিবারের সহায়তার জন্য ফান্ড সংগ্রহে নেমেছে সৈনিক বোর্ড। বটতলা বাজারে সোমবার বড়দেয়ালি মণ্ডল সভাপতি শ্যামল দে ও বাজার কমিটির কর্মকর্তারা দোকানদারদের সঙ্গে স্বদেশী পণ্য ব্যবহারের আহ্বান জানালেন। দুর্গাপুরের শান্তিনগর বাজারে আজ চাঞ্চল্যকর ঘটনা। বহু বছরের পুরনো বটগাছের বিশাল শাখা ভেঙে রেশন দোকান ও চায়ের দোকান বিধ্বস্ত হলো। অল্পের জন্য প্রাণে বাঁচলেন রেশন ডিলার উমাপদ দাস। সাতচাঁদ দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এনএসএস ইউনিট আজ সশস্ত্র বাহিনীর পতাকা দিবস উপলক্ষে র্যালি অনুষ্ঠিত করে শহীদ জওয়ানদের পরিবারের সহায়তার জন্য তহবিল সংগ্রহ করে। আগরতলার সাংবাদিক সুমিত সিনহার উপর হামলার ঘটনায় নিন্দার ঝড়। দোষীদের কঠোর শাস্তির দাবি তুললেন আগরতলা প্রেস ক্লাব সভাপতি প্রণব সরকার।
আগরতলা টিভি চ্যানেলের চিত্র সাংবাদিক সুমিত সিনহাকে লক্ষ্য করে প্রাণঘাতী হামলার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে রাজধানীতে। রবিবার গভীর রাতে কর্নেল চৌমুহনী এলাকায় এই হামলার ঘটনা ঘটে। ঘটনায় গুরুতর আহত হন সাংবাদিক সুমিত সিনহা। ঘটনার খবর পেয়ে পশ্চিম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে হামলায় জড়িত চার যুবককে গ্রেপ্তার করে। পুলিশের এই তৎপরতা সাংবাদিক মহলে প্রশংসিত হয়েছে। আজ সোমবার সকালে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, সম্পাদক রমাকান্ত দেশ ও একটা প্রতিনিধি দল পশ্চিম থানায় উপস্থিত হয়ে এডিশনাল এসপিও সদর এসডিপিওর সাথে সাক্ষাৎ করেন। তারা অভিযুক্তদের বিরুদ্ধে কড়া এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন। প্রেস ক্লাব সভাপতি প্রণব সরকার পুলিশ দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করায় পুলিশের ভূমিকার প্রশংসা করেন। পাশাপাশি তিনি সাংবাদিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য প্রশাসনের কাছে জোরালো উদ্যোগ নেওয়ার আহ্বান রাখেন। ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিক মহলে নিন্দার ঝড় উঠেছে। সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। Bureau report, Nabin Tripura.
আমরা আজকে আমি এবং প্রেস ক্লাবের সেক্রেটারি, ইলেকট্রনিক সেক্রেটারি সহ সব সাংবাদিকরা, চিত্র সাংবাদিকরা, প্রলয়বাবু আছেন, ফটো জার্নালিস্টের অভিষেক ছিলেন, সবাই আমরা থানাতে এসেছি। এসে আমরা ওদের সাথে কথা বলেছি, কিন্তু পুলিশকে ধন্যবাদ জানাই যে রাতে রাতেই ওরা সবাইকে অ্যারেস্ট করেছে, চারজনকে অ্যারেস্ট করেছে, চারজনই ছিল, চারজনকে অ্যারেস্ট করেছে, ওদেরকে মেডিকেলও করা হয়েছে। তো আজকে আমরা বলেছি যে ওদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয়, আজকে এখন ওদেরকে কোর্টে কোর্টে তোলা হবে। তো আমরা এই ধরনের ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাই যে সাংবাদিকরা তো রাতেই কাজ করবে, রাতে যখন কাজ করবে যে এত যদি আমরা সাংবাদিক অহেতুক প্ররোচনা ছাড়া, ও বাড়ি যাচ্ছিল, ও কারোর সাথে কথাও বলে না, এবং ওকে যখন মারছিল ও তখন চুপ করে আছে, ও বলছে আমাকে মারো মারো মা, আমাকে আমি আমি আর কি করবো, আমার কিছু করার নেই, মানে মারো, আমি আর কিচ্ছু করবো না। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়েছে, একটা প্রোটেস্টও করতে পারেনি ও। তো এই যদি অবস্থা হয় তাহলে আমাদের পক্ষে তো নিরাপদভাবে কাজ করা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো পুলিশকে ধন্যবাদ জানাই, এখানে এডিশনাল এসপি ছিলেন, এসডিপিও সদর ছিলেন, ওসি সাহেব ছিলেন, ওদেরকে আমরা বলেছি, ওদেরকে আমরা আমি বলেছি যে আপনারা গ্রেপ্তার করে সাথে সাথে গ্রেপ্তার করে ওনা আপনারা ভালো কাজ করেছেন, কিন্তু আসামিরা যাতে কোনোভাবে ছাড়া না পায় এবং দৃষ্টান্তমূলক সাজা যাতে আসামিদের হয় সেই দাবি আমরা করে এসেছি সবাই মিলে। ওনারা আশ্বস্ত করেছেন যে ওনাদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হবে।
উত্তরপ্রদেশের সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো তরুণ ডাক্তারি পড়ুয়া সপ্তর্ষি দাসের মরদেহ আজ কফিনবন্দি অবস্থায় আগরতলায় আনা হয়। মাত্র একুশ বছরের স্বপ্ন থেমে যাওয়ার শোকস্তব্ধ রামনগর সহ গোটা শহর। মুখ্যমন্ত্রী সহ বহু গণ্যমান্য ব্যক্তি জানালেন শেষ শ্রদ্ধা।
আগরতলার রামনগর আজ শোকে স্তব্ধ। মাত্র একুশ বছরের স্বপ্ন, হাসি, ভবিষ্যৎ সব থেমে গেল এক মর্মান্তিক দুর্ঘটনায়। বুধবার রাতে উত্তরপ্রদেশের আমরুহায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান চারজন ডাক্তারি পড়ুয়া। তাদের মধ্যেই ছিলেন আগরতলার সপ্তর্ষি দাস, মা বাবার একমাত্র সন্তান, পরিবারের গর্ব, এলাকার আশা। আজ দীর্ঘ ছয় দিন পরে কফিনবন্দি অবস্থায় যখন সপ্তর্ষির মরদেহ রামনগর এক নম্বর রোডে তার বাড়িতে পৌঁছল, পুরো এলাকা স্তব্ধ হয়ে যায় অশ্রুস্রোতে। বাড়ির সামনে ভিড়, কিন্তু নেই কোনো হইচই, শুধু কান্নার শব্দ, অসহায়তা আর হারানোর যন্ত্রণা। মুহূর্তটি ছিল হৃদয় বিদারক। ছেলের কফিনে হাত রেখে ভেঙে পড়লেন সপ্তর্ষির মা, স্তব্ধ দাঁড়িয়ে রইলেন বাবা। যে সন্তানকে একদিন বড় ডাক্তার হওয়ার স্বপ্নে বিদায় দিয়েছিলেন, আজ ফিরলেন তিনি নিশ্চুপ, অনড়, কাঠের বাক্সে বন্দী হয়ে। সপ্তর্ষিকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, আগরতলার মেয়র দীপক মজুমদার সহ বিশিষ্ট জনেরা। প্রত্যেকেই প্রকাশ করেছেন গভীর শোক এবং দুঃখ। যে তরুণ মেডিকেল পড়তে গিয়ে নিজের জীবনের স্বপ্ন করছিলেন, যিনি একদিন মানুষের জীবন বাঁচানোর শপথ নিতেন, সেই জীবনই আজ কফিনে ফিরে এলো তার মাতৃভূমিতে। Bureau report, Nabin Tripura.
দুঃখজনক একটা ঘটনা, এটা আমরা কোনোদিন ভাবতেও পারিনি।
যা শুনলাম যে অলরেডি তার লখনৌতে একটা মেডিকেল কলেজে সে ইন্টার্নশিপ করতো এবং প্রায় শেষের পথে। তো এক এক সময় এক একটা খবর আসছে যে গাড়িতে ছিল প্রায় চারজনের মতো, চারজনেই মানে মোস্ট প্রবাবলি চারজনই মারা গেছে। এর মধ্যে ত্রিপুরার এই সপ্তর্ষি দাস, রামনগর একে ওর বাড়ি। আমি যা শুনলাম ওর বাবা এলআইসিতে চাকরি করেন, আর ওর মা অবুদয় শিক্ষিকা, টিচার। তো একই সন্তান, এর থেকে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? মানে আমরা অফিস থেকেও বারবার চেষ্টা করেছি, এখন যে একটা অবস্থা ফ্লাইটের আপনারা সবাই জানেন, অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমরা অনেকভাবে ট্রাই করেছি, তো শেষ পর্যন্ত ছ দিনের মাথায় আজকে আসলো এখানে। তো এই পরিস্থিতির মধ্যে মানে কি বলবো, মানে কোনো ভাষা নেই এরকম একটা দুঃখজনক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু বলার। এতটুকুই বলবো যে ওর মা বাবাকে ঈশ্বর যেন শক্তি দেয়। এই তো এটাকে তো আর পূরণ করার মতো না। এই দুঃখজনক যে অবস্থা ঘটলো ঘটলো একই সন্তান ফিরে পাওয়ার তো কোনো অবস্থায় সুযোগ ছিল না, এমন একটা ঘটনা। তো ওর আত্মার সদ্গতি কামনা করি, এতটুকুই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
বটতলা বাজারে সোমবার বড়দেয়ালি মণ্ডল সভাপতি শ্যামল দে ও বাজার কমিটির কর্মকর্তারা দোকানদারদের সঙ্গে স্বদেশী পণ্য ব্যবহারের আহ্বান জানালেন।
বটতলা বাজারে সোমবার স্বদেশী পণ্য ব্যবহারের প্রচার অভিযান অনুষ্ঠিত হয়। বরদোয়ালি মণ্ডল সভাপতি শ্যামল দে বাজার কমিটির সভাপতি এবং সম্পাদক দোকান দোকান ঘুরে বাজারে ব্যবসায়ীদের স্বদেশী সবার ঘরে স্বদেশী অন্তরে এই স্লোগানকে সামনে রেখে ভারতীয় পণ্য কেনার আহ্বান জানান। এ সময় তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে আত্মনির্ভর ভারতে করার লক্ষ্যে স্বদেশী পণ্য ব্যবহার করার জন্য বারবার আহ্বান জানিয়েছেন। বিশেষত উৎসবের মরশুমে দেশি পণ্যের ব্যবহার বাড়ালে দেশের অর্থনীতি শক্তিশালী হবে, স্থানীয় শিল্প এবং কারিগরদের উৎসাহিত করা সম্ভব হবে এবং নাগরিকদের গর্বের সঙ্গে ভারতীয় পণ্য ব্যবহারের সুযোগ সৃষ্টি হবে। এই প্রচার অভিযান শুধু স্বদেশী পণ্যের প্রচারের জন্য নয়, দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং নতুন কর্মসংস্থান সৃষ্টিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার সাতচল্লিশ সালে এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার স্বপ্নকে সামনে রেখে এই ধরনের উদ্যোগকে উৎসাহ প্রদান করেছেন। শ্যামল দে বললেন, আমরা চাই প্রতিটি ভারতীয় তাদের দৈনন্দিন জীবনে দেশি পণ্য ব্যবহারের মাধ্যমে দেশের অর্থনীতিকে শক্তিশালী করুন। এটি শুধু একটি আহ্বান নয়, বরং আমাদের জাতীয় গর্বের প্রতিফলন।
বা বিক্রি করতো।
দেখুন, আপনারা সকলেই জানেন যে এবার আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ সর্বশ্রেষ্ঠ জগত সেবার সর্বশ্রেষ্ঠ আসন দখল করার লক্ষ্যে দুই হাজার সাতচল্লিশ সালকে সামনে রাখা হয়েছে। এই দুই হাজার সাতচল্লিশ সালকে সামনে রেখে আমাদেরকে যেই কার্যক্রম দেওয়া হয়েছে তিন মাস ব্যাপী, এই কার্যক্রমের মূল অঙ্গ হচ্ছে ভোকাল ফর লোকাল। তো ভোকাল ফর লোকালে জোর দিয়ে আমরা আজকে আমাদের এই বটতলা বাজার, বটতলা বাজারে আমরা এসছি। আমাদের ব্যবসায়ীরা যারা রয়েছেন ওনাদের কাছে আমরা আবেদন রাখছি যে লোকাল যেই আমাদের প্রোডাক্ট আছে তার উপরে বেশি গুরুত্ব দেওয়ার জন্য ওনারা যেন একটা ওনাদের দোকানে, যেহেতু আমাদের কাস্টমারদের বুঝতে যেন সুবিধা হয়, ওনাদের দোকানে একটা সাইডে লোকালের যে ডিসপ্লে করা হবে, লোকাল প্রোডাক্টগুলি সেখানে থাকবে এবং বাকি প্রোডাক্টগুলি আলাদাভাবে ওনারা রাখবেন, যাতে কাস্টমাররা সহসা এসে ওনারা দেখতে পারেন যে লোকাল প্রোডাক্টগুলি এখানেই আছে, এখান থেকে আমি এটা ক্রয় করব। পাশাপাশি আমাদের ব্যবসায়ী বন্ধুদের আরেকটু দায়িত্ব রয়েছে, ওনারাও ওনার কাস্টমারকে, আমাদের কাস্টমারদের, আমাদের লোকদের বোঝাবেন যে আমাদের লোকাল প্রোডাক্টগুলি অনেক ভালো কোয়ালিটির রয়েছেন, সেগুলি আপনারা ব্যবহার করুন এবং সেই লোকালের প্রোডাক্ট যদি আমরা বেশি ব্যবহার করি তাহলে এই টাকা, যেই টাকা আমাদের মার্কেটে আসবে, এই টাকাগুলি আমাদের দেশে থাকবে, আমাদের রাজ্যে থাকবে।
আগামী বারোই ডিসেম্বর প্রোমো ফেস্টে আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে আসছে জনপ্রিয় গায়ক জুবিন নটিয়াল। তাকে দেখার প্রবেশপত্র সংগ্রহে আজ প্রথম দিনেই টাউন হলের পাশে পর্যটন দপ্তরের সামনে দেখা গেল দীর্ঘ লাইন।
আগামী বারোই ডিসেম্বর আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে বহু প্রতীক্ষিত প্রোমো ফেস্ট। মূল আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন জনপ্রিয় বলিউড সঙ্গীত শিল্পী জুবিন নাটিয়াল। তাকে কাছ থেকে দেখার আগ্রহে আজ থেকেই শুরু হয়েছে পাস সংগ্রহের প্রক্রিয়া। আর প্রথম দিনেই দেখা গেল অভূতপূর্ব ভিড়। শুক্রবার সকাল থেকেই শহরের টাউন হলের পাশে পর্যটন দপ্তরের সামনে লম্বা লাইন। যুবক যুবতী থেকে শুরু করে বিভিন্ন কলেজ পড়ুয়া সবাই উপস্থিত ছিলেন শুধুমাত্র জুবিন নাটিয়ালের লাইভ কনসার্টের প্রবেশপত্র সংগ্রহের উদ্দেশ্যে। অনেকে সকাল থেকেই লাইনে দাঁড়িয়েছেন বলে জানা গেছে। ট্যুরিজম দপ্তরের কর্মকর্তাদের মতে আশা করা হচ্ছে আসন্ন অনুষ্ঠানে দর্শকের সংখ্যা কয়েক হাজার ছাড়িয়ে যাবে। প্রোমোফেস্টকে কেন্দ্র করে শহরে ইতিমধ্যে উৎসবের আমেজ তৈরি হয়েছে। Bureau report, Nabin Tripura.
পাসটা নিতে এসেছি আর কি।
আচ্ছা, কটা
এটা আমার লাইফে ফার্স্ট কনসার্ট, মানে আমি কোনো সময় কনসার্টে যাইনি, এটা আমার ফার্স্ট। বিগত স্যার আমার বিগেস্ট, মানে আমি অনেক পছন্দ করি।
কটার সময় দাঁড়াইছেন?
আমি বেশিক্ষণ হয়নি, আমি এক্ষুনি এসেছি।
কেমন লাইন আছে?
লাইন তো আছে মোটামুটি, বয়েজদের লাইন অনেক লম্বা, গার্লসদের লাইন মোটামুটি।
আচ্ছা। আচ্ছা, কী লাগে নিতে? কী লাগে?
আধার কার্ড।
কোত্থেকে আইছেন আপনি?
আমি আগরতলা থেকে।
হুম।
আমরা তো বেশি হয়েছে না, আধা ঘন্টার মতো হয়েছে।
আচ্ছা, কেমন ভিড়?
ভিতরে বোন যে লাগছে খুব মাত্র আছে, আমরা এত বেশি জানি না।
আচ্ছা, কাকে মানে কাকে দেখার জন্য?
Zubeen, Zubeen my favourite singer.
আচ্ছা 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 আচ্ছা। তো ও- ও, কোন সময় এখানে দাঁড়াইছেন?
আমরা তো টাইম তো দেখছি না, মানে আধা ঘন্টার মতো তো হয়েছে।
পাস নিতে এসে?
হ্যাঁ হ্যাঁ।
পাস নিতে কি লাগে?
পাঁচ মিনিটে তো শুনছিলাম আমরা আটার লাগে, আর এর বেশি আমি জানি না।
সদর জেলায় কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। কৃষি বীজ বিল, বিদ্যুৎ বেসরকারীকরণ সহ সংসদে পেশ হওয়া দু হাজার পঁচিশ সালের দশটি খসড়া বিল প্রত্যাহারের দাবি জানিয়ে সাধারণ মানুষের স্বার্থ রক্ষার আহ্বান জানানো হয়েছে।
সদর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে কৃষি বীজ বিল, বিদ্যুৎ বেসরকারীকরণ এবং সংসদে পেশ হওয়া দু হাজার পঁচিশ সালের দশটি খসড়া বিল প্রত্যাহারের দাবিতে আগরতলা কংগ্রেস ভবনের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বললেন, এই দশটি বিল শ্রমিক এবং সাধারণ মানুষের স্বার্থ বিরোধী, সাধারণ মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করবে এমন আইন দ্রুত বাতিল করা প্রয়োজন। তিনি সরকারের কাছে এই বিলগুলোর অবিলম্বে প্রত্যাহারের দাবি জানান। মিছিলে কংগ্রেস কর্মী সমর্থকেরা অংশগ্রহণ করেন এবং বিভিন্ন প্ল্যাকার্ড ও স্লোগান দিয়ে সরকারের নীতির বিরুদ্ধে প্রতিরোধ জানান।
সংসদে দেশের কৃষক এবং সাধারণ মানুষের জনস্বার্থ বিরোধী বীজ বিল, বিদ্যুৎ বেসরকারীকরণ বিল সহ প্রায় দশটি বিল পেশ করা হয়েছে। এই খসড়া বিলে যে প্রস্তাবনা, এই প্রস্তাবনা এই দেশের একটা বিরাট অংশের মানুষের জনস্বার্থ বিরোধী প্রস্তাব। এই প্রস্তাবের বিরোধিতা করে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কিষাণ এবং শ্রমিকদের তাদের সংগঠনগুলিকে যুক্ত করে এক কর্মসূচিতে আমরা বিক্ষোভ প্রতিবাদ এই মিছিলের মাধ্যমে কংগ্রেস অফিস সংলগ্ন এই অঞ্চল থেকে আমাদের রাজপথ পরিক্রমা করে আমরা ওরিয়েন্ট চৌমুহনীতে গিয়ে সেখানে প্রতিবাদ সভা করব। দেশের স্বার্থে, জনকল্যাণে একটা সরকারের এই ভূমিকা, এর জন্য যে এই বিলগুলি বিরোধিতা করে সেখানে সভা সংগঠিত হবে। প্রদেশ কংগ্রেস তার তীব্র প্রতিবাদ জানাচ্ছে, ক্ষোভ এবং ধিক্কার জানিয়ে আমরা প্রতিবাদ সভা সেখানে সংগঠিত করব।
সাতচাঁদ দুই নং স্কুলের কাছে রবিবার রাত আটটার দিকে বাইক উল্টে পড়লে ষোলো বছরের কিশোর সুনীল ত্রিপুরা অল্প বিস্তর আহত হয়।
রবিবার রাত প্রায় আটটায় সাতচাঁদ ব্লকের সাতচাঁদ দু নম্বর স্কুলের কাছে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে খবর, দ্রুত গতিতে আসা T R zero eight C six nine seven six নাম্বারের একটি বাইক বাঁক নেওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। বাইকে থাকা চালক সুনীল ত্রিপুরা অল্প বিস্তর আহত হয়। তার বয়স ষোলো বছর, বাড়ি কলাছড়া হাওয়াই বাড়ি এলাকায়। স্থানীয়রা দ্রুত মনু অগ্নি নির্বাপক দপ্তর এবং মনুবাজার থানায় খবর দেয়। আহত কিশোরকে প্রাথমিক চিকিৎসার জন্য স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। মনুবাজার থানার পুলিশ দুর্ঘটনার তদন্ত শুরু করেছে এবং প্রত্যক্ষদর্শীদের বিবরণ সংগ্রহ করছে। দুর্ঘটনা থেকে সতর্ক থাকতে স্থানীয় প্রশাসন জনসাধারণকে নিরাপদ ড্রাইভিং বিধি মেনে চলতে আহ্বান জানায়।
সাতচাঁদ দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এনএসএস ইউনিট আজ সশস্ত্র বাহিনীর পতাকা দিবস উপলক্ষে র্যালি অনুষ্ঠিত করে শহীদ জওয়ানদের পরিবারের সহায়তার জন্য তহবিল সংগ্রহ করে।
আজ সাতচাঁদ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে সশস্ত্র বাহিনীর পতাকা দিবস উপলক্ষে এক র্যালি অনুষ্ঠিত হয়। দুপুর একটায় শুরু হওয়া র্যালি সাতচাঁদ বাজারের বিভিন্ন স্থানে পরিক্রমা করে তহবিল সংগ্রহ করে। র্যালির মাধ্যমে সংগৃহীত তহবিল দেশের জন্য শহীদ হওয়া জওয়ানদের পরিবারের সাহায্যে ব্যবহৃত হবে। এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার অজিত শীল সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় বললেন, উনিশশো উনপঞ্চাশ সাল থেকে প্রতি বছর সাতই ডিসেম্বর গোটা দেশে সশস্ত্র বাহিনীর পতাকা দিবস পালিত হয়ে আসছে। যারা দেশের সম্মান রক্ষায় সীমান্তে বীরত্বের সঙ্গে লড়াই করেছেন এবং করছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানানোর এটি একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। সৈন্যরা আমাদের জাতির রক্ষক এবং তারা তাদের দায়িত্ব পালন করতে গিয়ে জীবন উৎসর্গ করেছেন। দেশের জন্য সাহসী বীরদের ত্যাগ চিরকাল স্মরণীয়। এই র্যালি শুধুমাত্র তহবিল সংগ্রহের জন্য নয়, বরং স্থানীয় জনসাধারণের মধ্যে দেশের যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম হিসেবেও পরিচালিত হয়েছে।
সৈনিক উন্নয়ন তহবিল থেকে হাতান এইচএস স্কুলে এনএসএ ইউনিট থেকে আর্মড যে কালেকশনের জন্য এসেছি। আমরা চাই যে সৈনিক যুদ্ধে আহত বা নিহত হয়ে তাদের পরিবারের আর্থিক সাহায্য করার জন্য আমাদের এই কালেকশন।
সোনামুড়া থানার পুলিশ বলের ঢেবা এলাকা থেকে একটি এফজেড বাইক আটক করে পঞ্চাশটি এসকোপ উদ্ধার করেছে। এরপর যৌথ অভিযান চালিয়ে বেজিমারাস্থিত বাইকের মালিকের বাড়ি থেকে বেআইনি চার লক্ষ বাহান্ন হাজার ছশো ষাট টাকা উদ্ধার করা হয়েছে, যদিও বাইকের মালিক পলাতক।
রবিবারের রাতের ঘটনা অনুযায়ী সোনামুড়া থানার পুলিশ বলের ডেপা এলাকা থেকে একটি এফ জেড বাইক আটক করে। সেই সঙ্গে উদ্ধার করা হয় পঞ্চাশটি এসকাপ। পরবর্তীতে সোনামুড়া থানা এবং একাশি নম্বরে বিএসএফ যৌথভাবে অভিযানে বের হয়। বেজিমারা স্থিত বাইকের মালিকের বাড়িতে পৌঁছে সেখানে তার বেআইনি অর্থ হিসেবেই চার লক্ষ বাহান্ন হাজার ছশো ষাট টাকা উদ্ধার করে। প্রাথমিক তথ্য অনুযায়ী বাড়ির মালিক তথা বাইকের মালিক পলাতক রয়েছেন। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় সোনামুড়া থানার পক্ষ থেকে এনডিপিএস আইনের আওতায় মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। সোনামুড়া থানার পুলিশ আরও জানায়, অপরাধী জড়িতদের ধরতে অভিযান অব্যাহত থাকবে।
দুর্গাপুরের শান্তিনগর বাজারে আজ চাঞ্চল্যকর ঘটনা। বহু বছরের পুরনো বটগাছের বিশাল শাখা ভেঙে রেশন দোকান ও চায়ের দোকান বিধ্বস্ত হলো। অল্পের জন্য প্রাণে বাঁচলেন রেশন ডিলার উমাপদ দাস।
দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের শক্তিনগর বাজারে আজ চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী রইল। বহু বছরের পুরনো একটি বিশাল বটগাছের শাখা হঠাৎই ভেঙে পড়ে রেশন দোকান এবং পাশের চায়ের দোকানকে সম্পূর্ণভাবে লণ্ডভণ্ড করে দেয়। রেশন দোকানের মালিক উমাপদ দাস অল্পের জন্য প্রাণে বাঁচেন। জানা যায়, রেশনের কাজ চলাকালীন হঠাৎই গাছের একটি ভারী শাখা হুড়মুড়িয়ে দোকানের উপর ভেঙে পড়ে। বেকট শব্দে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে উমাপদ দাসকে উদ্ধার করেন। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরে এই বাজার চত্বরে দাঁড়ানো এই বটগাছের শাখা ভেঙে পড়ার আশঙ্কা ছিল। বন দপ্তরে একাধিকবার বিষয়টি জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এলাকাবাসী বন দপ্তরের উদাসীনতাকেই দুর্ঘটনার মূল কারণ হিসেবে দেখছেন।
আজকে সকালবেলা ওই বট গাছটা পড়ে আমার চার দোকান রেশন সব ভাঙিয়ে লাইছে। আমার এটার উপরে দাদা নির্ভর, বাচ্চা হাচ্চা লইয়া এটার উপরে আমার নির্ভর।
কোন জায়গায় ঘটনা এটা?
এটা দুর্গাপুর।
দুর্গাপুর। রেশন শপের উপরে পড়ছে।
ও রেশন শপের দক্ষিণ দিকে আমার স্বাস্থ্য দোকান দাঁড়িয়ে করতাম, এটার উপরে নির্ভর আছে।
আপনি দোকান দোকান প্রতিনিয়তই খুলতেন?
হ, প্রতিনিধি করতাম।
আজকে কি খোলা আসছিল যখন পড়ছে?
আজকে খোলা আসিল না, আজকে বন্ধ করছিলাম, করে গেছি ফারো
আচ্ছা, আপনি যাইবার পরে পড়ছে।
ও যাইবার পরে পড়ছে।
কি গাছ পড়ছে এটা?
এটা বট গাছ, এটা দুর্গাপুর।
এটা কি এটা কি আগেই কি দুর্বলতা আসলো বা বাঙ্গা আসছিল নাকি?
বানা না, আগেও একবার এরকম পড়ছে পড়ছে পরে ফরেস্টার এসে দেখে গেছে।
হুম
আজকে দু তিন মাস হয়েছে এটা নাটটা একটা ফেলিয়ে গেছে।
হুম
তখন সময় আমি আসলাম এখানে, আমি দাদা আমরা তো বট গাছের লেগে খুব অসুবিধা আছে। এছাড়া ফরেস্টার ডিপার্টমেন্টে ফোন করা হয়েছে, এখানে শক্তি কমিটি আছে, শক্তি কমিটিও ফোন করছে, স্টাফ নাই, এই নাই সেই নাই, এই এরা।
হুম কতদিন আগে আপনারা জানাইছিলেন ফরেস্টার?
আজকে তো আজকে জানাইছে বা এর আগে এখানে দু তিন মাস হয়েছে না ফেলিয়ে গেছে ফরেস্টার ডিপার্টমেন্টের থেকে আইয়া।
আচ্ছা, আইসলো তারা।
এরপরে হঠাৎ করে এখানে আছে শক্তি কমিটিও আছে, এম এল টেমএলও জানাইছে, এরা দু তিন মাস হয়েছে খাটছে না। এখন
এখানে কি ফরেস্টারের গাফিলতি আছে কইবেন নাকি?
তখন ফরেস্টারের গাফিলতি কিতা কইতাম দাদা, কোন আমরা তো ফোন করছে, এখানে শক্তি কমিটিও ফোন করছে, এখানে নেতাও তো আছে, এরাও ফোন করছে, ওখান পর্যন্ত আইবার কোনো পারত না।
কীরকম ক্ষতি হয়েছে?
প্রতি প্রায় আমার লাখ টাকার উপরে হইব, গড় লইয়া জিনিসপত্র লইয়া দেড় লাখ টাকার মতো ক্ষতি হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সুমল পাল,
বাড়ি কোনানে?
বাড়ি দুর্গাপুর।
ঠিক আছে।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিপুল সংখ্যক জনজাতি শিক্ষার্থী এখনও বৃত্তি পাননি। জনজাতি কল্যাণ দপ্তরের পক্ষ থেকে অর্থ বরাদ্দে বিলম্ব হওয়ায় ছাত্রছাত্রীদের মধ্যে ক্ষোভ এবং উদ্বেগ তৈরি হয়েছে। বিশেষ করে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলোর সন্তানরা সম্পূর্ণরূপে এই বৃত্তির উপর নির্ভরশীল হওয়ায় পড়াশোনায় মারাত্মক প্রভাব পড়ছে। অনেক শিক্ষার্থী শিক্ষাক্রমের ফি, আবাসন খরচ এবং শিক্ষা সামগ্রী কেনার ক্ষেত্রে আর্থিক সংকটে পড়েছেন বলে অভিযোগ উঠছে।
এই পরিস্থিতির অবসান এবং দ্রুত বৃত্তি প্রদানের দাবিতে সোমবার ত্রিপুরা স্টুডেন্টস ফেডারেশনের পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল জনজাতি কল্যাণ দপ্তরে ডেপুটেশন প্রদান করে। প্রতিনিধি দলের সদস্যরা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের হাতে দাবিপত্র তুলে দেন এবং দ্রুত সমাধানের আহ্বান জানান। ডেপুটেশন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিএসএফ এর সহ সভাপতি জন দেববর্মা বলেন, জনজাতি শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে অবহেলা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সরকার এবং সংশ্লিষ্ট বিভাগকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, অতি দ্রুত বৃত্তি প্রদান করতে হবে, নইলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। তিনি আরও জানান, আগামী কয়েকদিনের মধ্যেই সমস্যার সমাধান না হলে বৃহত্তর ছাত্র আন্দোলনের কর্মসূচি ঘোষিত হবে। Bureau report, Nabin Tripura.
আজকে আমি টিএস টিএসএফ এর থেকে ডেপুটেশন দিব ট্রাইবাল ওয়েলফেয়ার ডাইরেক্টরে। এটা হইলে যে S T post matric scholarship two twenty twenty four twenty five, যেটা ফাইন্যান্সিয়াল ইয়ার বা একাডেমিক ইয়ার, এই বছর এটা এই একাডেমিক ইয়ারের কখনোই স্কলারশিপ পাইছে না। অনেক আছে বিএড স্টুডেন্ট, তারা পনেরো জন মনে পনেরো জন মনে এরকম, তারা পাইছে না, কখনো কখনোই পাইছে না। তাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, ইনস্টিটিউট ইনস্টিটিউট ইনস্টিটিউশনাল লেভেল আর ডিস্ট্রিক্ট লেভেল সব কমপ্লিট হয়েছে, ওখানেই স্কলারশিপটা পাইছে না। তো কি প্রবলেম হয়েছে আমি এটাও জানি না। এই লাগে আজকে ডাইরেক্টর সঙ্গে কথা কমু, কি ব্যাপারটা কি সমস্যা। এভরি ইয়ার সারা প্রত্যেক বছর এরকম কিভাবে পেন্ডিং করে থাকে, তো এটা ইনজাস্টিস। কোন কোনো স্টুডেন্ট পায়, কোন কোনো স্টুডেন্ট পায় না, তারা সব ব্যাকওয়ার্ড ফ্যামিলির। তো এই স্কলারশিপ তো এটা ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট ট্রাইবালের ওয়েলফেয়ারের কারণে তখন স্কলারশিপ দিছে না, কি কি লাগে এটা ওখানে রিলিজ করে না, এটা আমি বুঝতে পারি না। তারা এখন ডাইরেক্টর সঙ্গে কথা কমু, ব্যাপারটা কি এটা ইনভেস্টিগেট করবো আর কি।
প্রতি বছর সশস্ত্র বাহিনী পতাকা দিবস উপলক্ষে দেশপ্রেম এবং সাহসিকতার প্রতীক হিসেবে যেসব সৈনিক ভারত মাতাকে রক্ষা করতে গিয়ে জীবন উৎসর্গ করেছেন, তাদের পরিবারের সাহায্যের জন্য ফান্ড সংগ্রহ করে থাকে সৈনিক বোর্ড। এবারও সাতই ডিসেম্বর থেকে শুরু হওয়া সপ্তাহব্যাপী ফান্ড সংগ্রহ কার্যক্রমে সক্রিয় রয়েছে সৈনিক বোর্ডের সদস্যরা। রবিবারের কারণে গতকাল কার্যক্রম স্থগিত থাকায় সোমবার আগরতলা শহরের বিভিন্ন স্থানে ফান্ড সংগ্রহ অভিযান চালানো হয়। অভিযানে সৈনিক বোর্ডের সদস্যদের সঙ্গে অংশগ্রহণ করে এনসিসি ক্যাডেটরাও। তারা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করে ফান্ড সংগ্রহের প্রচারণা চালিয়েছে। সৈনিক বোর্ডের পক্ষ থেকে জানানো হয়, সংগৃহীত অর্থ ব্যবহার করা হবে শহীদ সৈনিকদের পরিবারের শিক্ষাগত এবং আর্থিক সাহায্যের কাজে, যাতে তাদের জীবন উৎসর্গের স্মৃতিকে যথাযথভাবে শ্রদ্ধা জানানো যায়।
বোর্ড থেকে, রাজ্য সৈনিক বোর্ড থেকে, অল ইন্ডিয়া থেকে পাঁচ সেভেন ডিসেম্বরে প্রতি বছর ফ্ল্যাগ ডে কালেকশন ডোনেশন করা হয়। এ থেকে আমরা কটা আছে গভর্নরের আপিল, সিএম এর আপিল, পিএম এর আপিল, প্রেসিডেন্টের আপিল আর ডিফেন্স মিনিস্টারের আপিলও করা পাবো।
এই যে টাকাটা কালেকশন করা হয়, এটা কেন?
এই যে টাকা টাকা আমরা কালেকশন করার পর যারা আমরা সৈনিকের অব মারা গেছেন, যুদ্ধতে মারা গেছেন, তাদের ফ্যামিলি বাচ্চাদের জন্য হেল্প করার জন্য আমরা অব করি। এই এডুকেশন গ্রান্ট, টেট গ্রান্ট সব এটি দিয়ে তাদের সাহায্য করা হয়।
রাজনগর এলাকায় মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে দুটি চুরি এবং নিরাপত্তা সম্পর্কিত ঘটনায় উদ্বেগ দেখা দিয়েছে এলাকাবাসীর মধ্যে। রবিবার গভীর রাতে পেশায় ইরিশকা চালক প্রীতম দাসের ইরিশকা থেকে মূল্যবান যন্ত্রাংশ চুরি হয়। ভুক্তভোগী প্রীতম দাস বলেন, রোজগারের একমাত্র ভরসা এই ইরিশকা, এখন কিভাবে সংসার চলবে বুঝতে পারছেন না। অপরদিকে একই দিনে দশমীঘাট রাজনগর এলাকা থেকে বৈদ্যুতিক গ্রিফ চুরির অভিযোগে ধৃত যুবক পরিতোষ দেবনাথ থানার হেফাজত থেকে পালিয়ে যায়। জানা গেছে, তেলিয়ামুড়া থানায় সেন্ট্রির দায়িত্বে ছিল এসপিও সুরিতা রুদ্রপাল এবং পিন্টু সরকার। স্থানীয়রা অভিযোগ করেছেন, শহরে চুরি বাড়ছে, ধৃত আসামি থানার ভেতর থেকেও পালাচ্ছে, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? সচেতন নাগরিক সমাজ দাবি করছে, এ ধরনের ঘটনায় দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হওয়া উচিত এবং শহরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা উচিত। Bureau report, Navin Tripura.
আমি কালকে রাত্রে গাড়িটা চার্জে বয়ে গেছিলাম বাড়ির সামনে। আমি ডেলি গাড়ি চার্জে বয়, এমন ষোলো মাস হয়েছে গাড়ি লইছি, কিন্তু ডেলি এই গাড়ি চার্জে হইতেছে। তাহলে কালকে রাত্রে আমি দশটার দিকে গাড়ি চার্জে লাগাইছি, লাগানোর পরে একটার দিকে পরে দেড়টার দিকে বাবু উঠতে চার্জার খুলে লেগে গেছে। তারপরে দিয়া তোমার মানে সকালবেলা ঘুমোতে উঠে গাড়ির মধ্যে সাউন্ড সিস্টেম সিস্টেমে বা মেশিন টেশিন কোনো কিছু নাই, পিছনে একটা ব্রেকলাইট লাগাইছিলাম, এটাও নাই। গাড়ির লগে যন্ত্রপাতি আসলো কিছু নাই, শুধু স্টেপনিটা একটা আছে, এটা খুলে নিতে পারছে না, তালা করছে।
মানে
তারপরে সকাল দশটার দিকে গেছিলাম থানার মধ্যে, কোনো তার স্টাফ কিছু পাঠাইতেছে, আর বাড়িতে যেতাম, বাড়িতে এসে এখন বারোটার উপর বাজে, কোনো স্টাফ আমার কোনো পাত্তা নেই।
কি মনে করতেছো, কারোর সন্দেহ হয়নি?
কারে সন্দেহ করবো, এটা তো ড্রাগস পার্টি তো অভাব নাই, অনেকেই আছে ড্রাগস পার্টি, আমি কারে সন্দেহ করবো?
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা আপনাদের পাশে।